স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি খাবো মজা করে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, ঊষা হাসে ভোর হলে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারা বাজে বাউল গানে। ঐ, ঐতে ঐক্য, ঐক্যতায় বল আসে। ও, ওতে ওজন, ওজন টানা ভারী শক্ত। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।